আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে দেখতেই পাচ্ছ স্ক্রিনে ছোট্ট সোনামণিদের জন্য শিখিয়ে দিব কিভাবে খুব সহজে আতা আঁকতে হয় সেটি। তো আতা আঁকা অনেকের কাছেই খুবই একটু কঠিন ব্যাপার। আমি যখন স্কুলে ক্লাস নিচ্ছিলাম ঠিক সেই সময় আমার স্টুডেন্টরা তারা বেশ ভালো আঁকে, তারপরেও বলছিল যে আতা কিভাবে আঁকতে হয় এটা অনেক কঠিন, এটা অনেক কঠিন। তাই ভাবলাম তোমাদের জন্য সহজে একটা ভিডিও তৈরি করি। তো দেখো কিভাবে আমি আঁকছি। এখানে আমরা একটা জাস্ট ডিমের মতো একটা বৃত্ত দিয়ে নিয়েছি। এরপর আমরা আঙ্গুর আঁকা শিখেছি না, আঙ্গুরের মতো করে এই যে এইভাবে শেপগুলো দিতে হবে, খুবই সহজ। দেখো আমরা মাঝখান থেকে একটা ডাল উঠিয়ে দিয়েছি আর ডালের সাথে একটা পাতা দিয়ে দিয়েছি। আর এখন আমরা যেটা করছি, শুধু আঙ্গুর আঁকতে গিয়ে যেরকম করে দিতে হয় সেমভাবে আমরা এরকম করে এখানে আকৃতিগুলো, আতার যে আকৃতি সেটি দেওয়ার চেষ্টা করছি। দেখো তো খুব সহজ, একই রকমভাবে দিতে হয় দেখে আমি পুরোটা ভিডিওতে রাখিনি, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো তোমরা দেখতে পারলে আতা সাধারণত একটু আঁকা বাঁকা গা হয়, এই জন্য আমরা এরকম আঁকা বাঁকা করে একটা আতার শেপ দিয়েছি। এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে একটা পাতার শেপের মতো দিয়ে নিয়েছি। কারণ কারণ হচ্ছে আমরা এখন একটা অর্ধেক আতা আঁকবো। যখন আমরা আতাটাকে মাঝখান থেকে ভাঙি, ভাঙার সময় যে একটা চিত্র বা যেই ছবিটা আসে মূলত সেটাই আমরা এখানে শিখব। তো দেখো আমরা একটা আতা ভেঙে নিয়েছি, এই জন্য আতা ভাঙার অর্ধেক আতার পেছন সাইড দেখা যায়, তো সেটা যতটুকু দেখা যায় আমরা ততটুকু এখানে দিয়ে নিলাম। কিন্তু এখন আমরা একটা একটা করে আতার মধ্যে দেখবা সাজানো হচ্ছে আটি, তাকে এই আটিগুলো এখানে আমরা দিয়ে নিচ্ছি বা বিচিগুলো আমরা এখানে দিয়ে নিচ্ছি। তো বিচিগুলো দেখো দুই সাইডে কিন্তু সাজানো থাকে আতার, এই সাইড এবং ওই সাইড, দুইটা সাইডে কিন্তু সাজানো থাকে। তো আমরা দেখো আতার মাঝখানে যে মানে বিচিগুলো থাকে সেগুলো কিন্তু একটু বড় বড় হয়। তো এখানে আমরা কয়েকটা বিচি নিচে ফেলেও রেখে দিয়েছি যাতে করে দেখতে আরও বেশি সুন্দর দেখা যায়, একেবারে বাস্তবের মতো একটা চিত্র আসে, আমরা সেটা করার চেষ্টা করছি। এখন আমরা কালারে চলে গিয়েছি। তো কালার করার জন্য আমরা ফার্স্টে হচ্ছে ব্রাউন কালার করেছি, এখানে আমরা পেন্সিল কালারটা ব্যবহার করছি। তো আমি যেভাবে কালারগুলো স্টেপ বাই স্টেপ দিব তোমরা ঠিক সেভাবে দেবে, তাহলে দেখবে খুবই সহজে তোমরা কালারগুলো করে ফেলতে পেরেছো। তো সেমভাবে আমরা কিন্তু ব্রাউন কালারটা দিয়ে আতার যে শেপগুলো দিয়েছিলাম প্রত্যেকটা শেপের কাছ থেকে আমরা আড়ে স্কেচ করে দিয়েছি। এখন যেহেতু আতাটা আমরা পাকা আঁকবো তাই আমরা এখানে ইয়েলো কালারটা ব্যবহার করছি। দেখলে কিভাবে আমরা ইয়েলো কালারটা সব জায়গায় দিয়েছি, একটু একটু করে ফাঁকা রেখেছি, কারণ এখানে আমরা যে টিয়া কালারটা, টিয়া রঙটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। পাতার মধ্যে আগে দিয়ে নিব, এরপর আমরা এর গায়ের যে জায়গাগুলোতে কর্নার বা নিচের জায়গা যেখানে আমরা ব্রাউন কালার দিয়েছি, এরপর আমরা উপর থেকে ইয়েলো কালার দিয়েছি, আর মাঝখানটাতে যে ফাঁকা জায়গাটা ছিল সেখানে কিন্তু আমরা টিয়া রংটা দিয়ে দিচ্ছি, তাই না? তো একইভাবে আমরা এই অর্ধেক যে আতাগুলো আছে সেই আতাতে আমরা দিয়ে দিচ্ছি। তো এইভাবে পুরো কালারটা শেষ করতে হবে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে যে গাঢ় যে সবুজ রংটা থাকে সেই রংটা আমরা এখানে সাইড থেকে দিয়ে দিয়েছি এবং পাতার মধ্যেও দিয়ে দিচ্ছি। আমার এই কালারগুলো একটু মনে হচ্ছে ড্যামেজ হয়ে গিয়েছে, কারণ এগুলো অনেক দিন আগে থেকে নিয়ে এসে রাখা হয়েছিল, তো খুব একটা কালার তো আর করা হয় না। তো তোমাদের জন্য আবার নতুন করে পেন্সিল কালারটাকে যেহেতু ধরেছি, তো কালারটা করতে গিয়ে দেখছি যেহেতু এটা অনেক দিন আনা হয়ে গিয়েছে, তো কালারগুলো একটু ড্যামেজ হয়ে গিয়েছে, যার কারণে কালারগুলো খুব একটা ফুটে উঠছে না বা আমাকে অনেক চাপ দিতে হচ্ছে কালারের উপরে, বা কালারের মাথাগুলো খুবই একটু মানে শক্ত শক্ত হয়ে গিয়েছে, যার কারণে আসলে কালারটা খুব একটা ভালো আসছে না। তো তারপরেও জাস্ট আমি করে যাচ্ছি, কারণ কালারগুলো তো ফুরিয়ে ফোড়াইতে হবে, নষ্ট করতে তো লাভ নাই, তাই না? তো তোমাদেরকে জাস্ট এখানে কালারটা শেখালেই তো তোমরা বুঝতে পারবা যে এখানে কিভাবে কালারগুলো আসলে সেটিং করতে হবে। তো আমরা একটার পর একটা কিন্তু কালার করে যাচ্ছি। এখন আমরা যে গোল্ডেন একটা শেডের কালার থাকে সেই কালারটা আমরা আবার এর ভেতরে দিয়ে দিচ্ছি, কারণ দেখবা আতার ভেতরে আতা ভাঙার পর একটু সাদার সঙ্গে একটু কেমন যেন হলদেটে একটা কালার থাকে, ঠিক সেই জন্য আমরা কিন্তু এখানে এই কালারগুলো ব্যবহার করে আতার আসল যেই কালার ভেতরের কালারটা সেটা আমরা নিয়ে আসার চেষ্টা করছি। তো এইভাবে তোমরা একটার পর একটা কালার সেট করো, আমি যেভাবে করছি তোমরা এভাবে করলে দেখবা যে আতাটাকে একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। তো এখানে আমরা এখন যে বিচিগুলো আছে সেগুলাতে দিয়ে দিচ্ছি। বিচিগুলো করার সময় তোমরা মাথায় রাখবা যে মাঝখানে একটুখানি করে ফাঁকা রাখতে হবে। দেখো আমি ফাঁকা রাখছি মানে একটুখানি করে সাদা রাখছি। এতে করে কী হবে বলো তো, যে তোমরা দেখবা যে যখন তোমরা আতাকে ভাঙা ভাঙো, ভাঙা আতার উপরে খেয়াল করে দেখবা যে যে বিচিগুলো থাকে সেগুলা কিন্তু পুরোটা কালো দেখা যায় না। সিরিয়ালে যে বিচিগুলো সাজানো থাকে দেখবা যে বিচিগুলার উপরের সাইড থেকে একটু লাইট কালারটা পড়ে, যার কারণে আমরা এখানে সাদা কালারটা রেখে একেবারে বিচির আসল রূপটা নিয়ে আসার চেষ্টা করছি। এখন আমরা দেখো যে কালো রঙটা আছে, কালো রঙটা দিয়ে কিন্তু আমরা সবগুলো জায়গাতে একটু আউটলাইন করলাম। এবার যেহেতু আতা একটা ভাঙা আতা একটা গোটা আতার সঙ্গে লেগে আছে, তাহলে তো নিচে একটা শেড দিতেই হবে, কারণ আমরা এখানে কিছু বিচিও ফেলে রেখেছি ফ্লোরে বা মাটিতে, যার কারণে এখানে আমরা একটা মাটির শেড দিয়ে নিচ্ছি।
তো আমরা এখানে ব্রাউন কালারটা দিচ্ছি। প্রথমে আমরা লাইট একটা শেড দিব, অর্থাৎ একেবারে ফার্স্ট টোন দিব। ফার্স্ট টোনটা একেবারেই হালকা হবে। এরপর আমরা সেকেন্ড টোনে একই কালার দিয়ে সেকেন্ড টোনে পেন্সিলের উপর একটু বেশি চাপ দিব, দেখবো এরকম কালার সুন্দর চলে আসবে। তো ফাইনালি হয়ে গেল আমার আতা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবে, ভিডিওটি লাইক দিবেন। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।